Welcome বন্ধুরা, আমরা আবারও এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, Malda Hope আমাদের চ্যানেল।
আজকে আমরা চলে এসেছি আমাদের মালদা মেডিকেল। এখানে দূর দূরান্ত থেকে যে সমস্ত পেশেন্ট আছে তাদের বিশেষ করে রাত্রে খাওয়ার ব্যবস্থার প্রয়োজনের জন্য আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। আমরা এসেছি, যতটুকু পারি চেষ্টা করেছি, সেবার ব্যবস্থা করেছি।
উদ্যোগ।
খিচুড়ি, তার সঙ্গে আছে আলু ফুলকপি রসা। আমি আলু এবং ফুলকপিগুলো কেটে নিচ্ছি।
বন্ধুরা, চাল ডাল নিয়ে আসলাম খিচুড়ির জন্যে। আমি এখন চলে খিচুড়ি রান্না হবে। আশিস ভাই, খিচুড়ির জন্য চাল ডাল নিয়ে আসলাম।
আমরা গ্যাসটা এখন ধরিয়ে নেব। আলু ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিলাম।
বন্ধুরা, এখন আমরা হচ্ছে আদা লঙ্কা বেটে নিচ্ছি। এটা তো গেছিলাম। বন্ধুরা, মশলা করা কম, এবার ঢেলে নেবো মশলাগুলো।
কপিটা ভাজা হয়ে গেছে, এবার কপি তুলে নেবো। সবজির জন্য সোমবারটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমাদের আলু ফুলকপির রসা প্রায় হয়ে এসছে। এবার আমরা একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আরও দাও, আরও দাও। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, ভাজা বাদাম দিয়ে দিলাম।
আমাদের এখানে আড়াইশো লোক ছিল, আড়াইশো লোকের খাবার আমরা এখানে নিয়ে এসেছি। দেখা যাক কতটা পরিষেবা দিতে পারি তাদেরকে।
না আসছে, সবাই আসছে।
আমাদের পক্ষ থেকে যতটা পারলাম
কথা যে শুনে না, আমার কথা না শুনলে হয় একটু।
সেটুকু সেবা করলাম।
হুম, যান, আবার লাগলে আবার আসেন, ঠিক আছে, অসুবিধা নেই।
সকলে পেট ভরে খান,
শুধু পাতাগুলো আপনারা ডাস্টবিনে ফেলে দেবেন, অনেক ডাস্টবিন আছে এখানে, ডাস্টবিনে ফেলে দেবেন পাতাগুলো, ঠিক আছে? কেউ নষ্ট করবেন না, লাগলে আবার আসবেন।
পেট ভরে খাবেন।
হুম, আর সবাই পেট ভরে খাবেন। ব্যাস। হুম, আসেন, দেখে আসুন, দেখছি পড়ে যাবেন, দেখে আসুন। সত্যি স্যার বলতাম না, ভাই বলো তাহলে হবে।
এমনি খেতে ভালো হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
হুম, আর আমরা এই যেহেতু আমাদের সামর্থ্য হিসাবে যেটুকু পারি ওগুলো দিয়ে যাই আমাদের গ্রুপে। ভালো ভালো হয়েছে। খাবার নেন। ও
আর দেবো কি? ঠিক আছে। হুম।
ভালো হয়েছে, ভালো হয়েছে না? আমাদের খিচুড়ি তরকারি প্রায় শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো।
পি হ্যাঁ, তাহলে তো আয় তাহলে, আয় তাহলে।
তো আমাদের সকলেরই একটাই কর্তব্য, যেখানে নোংরা করেন আমাদের ফেলতে হবে ডাস্টবিনে।
গেঞ্জিটা দে তাহলে, গেঞ্জি পরে দিকে, গেঞ্জি পরে যাচ্ছি। হ্যাঁ।
মানে
তো আমার মালদা হোপের সকল পরিবারবাসীরা দেখতে পারলেন আমরা আজকে কোন উদ্দেশ্যে এসেছিলাম আমাদের সদর হাসপাতালে। আমরা যতটা পারলাম আমাদের মালদা হোপের তরফ থেকে সবাইকে রাতের অন্ন তুলে দেওয়ার চেষ্টা করলাম, কেননা অনেকেই আছে যারা দূর দূরান্ত থেকে আসে, তাদের রাতে না খেয়েও অনেক সময় থাকতে হয়। তো আমরা যতটা পারলাম আমাদের তরফ থেকে হেলদি খাবার তুলে দেওয়ার চেষ্টা করলাম।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা আরও সামনে এগোতে পারবো আর আপনাদের সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। Thank you, ধন্যবাদ।